হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে ছিলাম হচ্ছে আমরা তুরাগ নদীর তীরে। যে জায়গাটা ছিলাম সেটা হচ্ছে মোহাম্মদপুর অংশে। দেখতে পাচ্ছেন বিআইডব্লিউ যে বৃক্ষরোপণের করা হয়েছে তুরাগ নদীর পাড়ে। মানে বিভিন্ন গাছ দেখতে পাচ্ছেন। এখানে বিশেষ করে বনজ এবং ফলজ গাছের আধিপত্য কিন্তু বেশি দেখেছি। এছাড়াও ফুলের গাছ রয়েছে, মানে কৃষ্ণচূড়া গাছ হয়তো এটা। অনেকগুলো ফলের গাছ কিন্তু রয়েছে, লিচু গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে, আম গাছ রয়েছে, কাঁঠাল গাছ রয়েছে। এরকম গাছ কিন্তু আমরা বিভিন্ন ফলের গাছ কিন্তু দেখেছি, যেগুলো আমরা চিনি। যেহেতু আমরা শহরেই বড় হয়েছি, এখানে কিন্তু আমরা কমই আসা হয় মানে গাছ চেনার জন্য, বা আমরা গাছ যেগুলো চিনি বা গ্রাম অঞ্চলে যাই, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের গাছ চেনার অভিজ্ঞতাটা অনেক কম। কিন্তু এখানে যেই গাছগুলো আমরা সচরাচর দেখি বা চিনি বা ফল খাই, সেই গাছগুলো কিন্তু এখানে রয়েছে।